হুজুররা যা করতে পারে আপনি তার ধারের কাছেও যেতে পারবেন না। সব দেশেই হুজুরদের দেয়া হয় সম্মান, শুধু আমাদের এই দেশ বাংলাদেশে হুজুরদেরকে বলা হয় সন্ত্রাস, জঙ্গি, রাজাকার। আজকে আমি আখম খালিদ হাসান ও হুজুরদের নিয়ে কিছু কথা তুলে ধরব ইনশাআল্লাহ। দেশের ছোট বড় যে কোনো কাজে কোনো হুজুরকে নেওয়া হতো না, কেননা আমরা মনে করি হুজুররা খ্যাত, মূর্খ, গেয় ইত্যাদি। শুধু তাই না, এক কথায় হুজুরদের সহ্যই করতো না এদেশের কিছু বুদ্ধিজীবী মানুষ। হুজুর দেখলেই গা জলে পুড়ে গেত। তারা বলতো হুজুররা দেশদ্রোহী, রাজাকার, জঙ্গিবাদী, তালেবান, মৌলভী, বিভিন্ন ট্যাগ তারা হুজুরদের লাগিয়ে দিত। দেশের বড় একটি দায়িত্বে এই প্রথম একজন হুজুর রাখা হলো। তিনি মূর্খ নন, তিনি দুর্নীতি করে সার্টিফিকেট বা ডিগ্রি অর্জন করেননি। যে হুজুরকে বাংলাদেশের উপদেষ্টা হিসেবে রাখা হয়েছে, আসুন আমরা তার বিষয়ে কিছু জেনে নেই। বাংলাদেশের ইতিহাসে প্রথম আলেম উপদেষ্টা খালিদ হোসেনের পরিচয়। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকারের উপদেষ্টা হিসেবে স্থান পেয়েছেন প্রখ্যাত আলেম আফম খালিদ হাসান। বাংলাদেশের ইতিহাসে প্রথম আলেম উপদেষ্টা হতে যাচ্ছেন তিনি। প্রখ্যাত এ আলেমের পুরো নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন, তবে তিনি ডক্টর আফম খালিদ হোসেন নামেই বেশি পরিচিত। তিনি উনিশশো উনষাট সালের দুই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মাদারসা ইউনিয়নের মক্কার বাড়ির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মোহাম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামী পণ্ডিত ছিলেন। সুন্নি দেওবন্দি ইসলামী পণ্ডিত খালিদ হোসেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির ছিলেন। বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, মাসিক আত-তাওহীদের সম্পাদক, বালাগুস সড়কের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic sciences and Islamic studies বিভাগের অতিথি শিক্ষক হিসেবে দায়িত্বরত আছেন। এছাড়া তিনি ওমরগনি এমইএস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামে ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন।
বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র the World Muslim League journal সহ বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে। বাবুনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে খালিদ হোসেনের শিক্ষাজীবন শুরু। এখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর পর্যন্ত তিনি আল জামিয়া আল ইসলামিয়া পাটিয়ায় লেখাপড়া করেন। উনিশশো একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম ও উনিশশো তেহাত্তর সালে ফাজিল পাশ করেন। উনিশশো তেহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত চট্টগ্রাম চন্দনপুরা দারুল উলুমে হাদিস অধ্যয়ন করেন। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন। আশরাফ আলী থানভীর শিষ্য মোহাম্মদ আমিনের কাছে সহিহ বুখারী, চট্টগ্রামের মিরসরাই থানার নিজামপুর এলাকার বাসিন্দা মতিউর রহমান নিজামীর কাছে সহিহ মুসলিম, ইসমাইল আরাকানি কাসিমির কাছে সুনান আত-তিরমিজি, নওয়াব হাসান কাসিমির কাছে সুনানে আবু দাউদ পড়েছেন। উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে বিএ অনার্স ও উনিশশো তিরাশি সালে একই বিষয়ে এম এ পাশ করেন। পরে দুই হাজার ছয় সালে একই বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণার ওপর পিএইচডি করেন খালিদ হোসেন। তো বন্ধুরা, আমরা ডাক্তার আখম খালিদ হাসানের সংক্ষিপ্ত জীবনী পড়ে বুঝতে পারি তিনি অবশ্যই একজন জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ। হুজুর is not stupid, হুজুররা মূর্খ হয় না। তা আমরা ডক্টর মাওলানা আখম খালিদ হাসানের সংক্ষিপ্ত জীবনী পড়ে জানতে পারলাম। এবার আসেন হুজুররা কি কি করতে পারে। You can't even come close to what the masters can do. হুজুররা যা করতে পারে আপনি তার ধারের কাছেও যেতে পারবেন না। হুজুররা দেশ চালাচ্ছে, কিভাবে দেশের উন্নতি বাড়ছে। শুধু তাই না, বিশ্বের যেখানেই হুজুরেরা দায়িত্ব পেয়েছে সেখানেই তারা সফলতা অর্জন করতে পেরেছে। সব দেশেই হুজুরদের দেয়া হয় সম্মান, শুধু আমাদের এই দেশ বাংলাদেশে হুজুরদেরকে বলা হয় সন্ত্রাস, জঙ্গি, রাজাকার ইত্যাদি। তো আমরা আর কথা বাড়াবো না, এবার দেখার সময় এসেছে, দেখব হুজুরেরা কি দায়িত্ব সফলভাবে করতে পারে কি পারে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, দ্বীনের পথে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।